প্রত্যেকটা মানুষের মনে ভালোবাসা আছে, তবে সেই ভালোবাসা প্রকাশ করাই হচ্ছে মুখ্য বিষয়। আপনি যদি প্রকাশ না করেন তাহলে অপরপক্ষ কীভাবে বুঝবে যে আপনি তাকে ভালোবাসেন? অনেকে প্রকাশ করার মাধ্যমে শান্তি খুঁজে পান, আবার অনেকে গোপন করার মাধ্যমে শান্তি খুঁজে পান। এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম। পৃথিবীর সব মানুষ কিন্তু এক না, সব মানুষের মনের খবর কিন্তু এক না। মানুষকে ভালোবাসুন, ভালোবাসা আসলে অনেক সুন্দর। যার মনে ভালোবাসা নেই, আমার মতে তার মন হচ্ছে কুৎসিত। এই বয়সটা 18-19 বছর বয়সটা হচ্ছে আকর্ষণের বয়স। আকর্ষণটা কি? একজন ছেলে একজন মেয়ের প্রতি আকর্ষণ, একজন মেয়ে একজন ছেলের প্রতি আকর্ষণ। অনেক ছেলে আছে তারা বলতে পারে না, অনেক ছেলে আছে তারা বলতে পারে না তার বাবার কাছে, তার মার কাছে।